ছোট ভাই বড় ভাইকে বাস দিবে, এটাই তো স্বাভাবিক। আজকে বড় ভাইকে দিয়ে দেবো একটা বাস। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আছেন ভালো। তো বড় ভাইয়ের আজকে পকেট অনেকটাই গরম, তাই বড় ভাই বলতেছিল আজকে সে কিনা দিবে আমায় টিট। এই জন্য দুই ভাই মিলে রওনা দিলাম রেস্টুরেন্টের দিকে। আজকে যেহেতু শুক্রবার, তাই দুই ভাই জুম্মা নামাজ শেষ করে গাড়ি নিয়ে বেরোয় পড়লাম কোনো এক রেস্টুরেন্টের দিকে ইয়াম্বো শহরের। দেখি বড় ভাই কোন রেস্টুরেন্টে নিয়ে যায়, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন সবাই। এটাই হচ্ছে ইয়াম্বো শহরের দিকের রাস্তা। দেখুন এখন সময় হচ্ছে একটা, এজন্যই রোদের তাপমাত্রা এতটা। বড় ভাইদেরকে বাস দিয়ে ছোট ভাইরা ভাই কিন্তু আনন্দ। তাই তো আমি সব বড় ভাইদেরকে বলতে চাই, ভাই ফোন দিয়েও কিন্তু ট্রিট দেওয়া যায়, আমাকে ট্রিট দিতে কিন্তু মিস করবেন না সবাই। যাই হোক, আমরা এখন চলে আসলাম ইয়াম্বো শহরের একটা পাম্পে। তো ভাইয়া এখান থেকে কিছু টাকা উঠাবে। সৌদি আরবের একটা জিনিসই আছে অনেক সুবিধা, সেটা হচ্ছে টাকা ওঠানোর নাই কোনো ঝামেলা। রোডঘাটের সাইডেই পাওয়া যায় এটিএম বুথ। আজকে ইয়াম্বো শহরের রোডঘাট অনেকটাই ফাঁকা, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবারে প্রবাসীরা বিদেশিরাও সবাই ঘুমায়। আমরাও সকালটাতে ঘুমাইতেছিলাম, যেহেতু শুক্রবার আর আমরা মুসলমান, আমাদেরকে তো নামাজ পড়তেই হবে। তো আমরা নামাজ শেষ করেই বের হয়েছি দুই ভাই। এটা হচ্ছে বড় ভাইয়ের ব্যাংক কার্ডের লেনদেনের হিসাব। দেখতেই পারতেছেন বড় ভাই এখন আছে ফর্মে, কারণ বড় ভাইয়ের অনেকদিন পর স্যালারি আজ পাইছে। যাই হোক, সৌদি আরবে স্যালারি পাইলে লাগে অনেকটাই আনন্দ, প্রবাসী ভাইরা এটা তো জানেন ভালো। বড় ভাই বলতেছিল আজকে কোথায় যাওয়া যায়, তাই আমি তো ইয়াম্বো শহরে কিছুই চিনি না, তাই বড় ভাইকে বললাম আপনি যেখানে খুশি সেখানেই নিয়ে যান। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদের ভালোবাসা চাই। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন ভাই, কারণ আপনাদের লাইক কমেন্টই আমাদের অনুপ্রেরণা যোগায়। তো ফাইনালি আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। তো দেখতেই পারতেছেন এটাই সেই রেস্টুরেন্ট যেখানে ভাই আমাকে নিয়ে আসছে। তো আজকে কী কী আইটেম খাবো সেটা ভিতরে গেলেই বোঝা যাবে। তো আমি অনেকটাই হ্যাপি, দেখতেই পারতেছেন, কারণ বড় ভাইয়ের টাকায় টিট এটা খাবো আজ। তো আমি অনেকটাই হ্যাপি, ভাইয়াও অনেকটাই হ্যাপি ছোটো ভাইকে খাওয়াইয়ে। তো চলুন ভিতরে গেলেই বোঝা যাবে আজকে কী কী আইটেম ভাইয়া অর্ডার দেয় আমার জন্য। তো রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু সত্যিই অনেকটাই সুন্দর, দেখতে পারতেছেন কি সুন্দর ডেকোরেশন করছে। এটা হচ্ছে পাকিস্তানি এক রেস্টুরেন্ট, পাকিস্তানি ভাইরাই এখানে ইয়া করে। তো যাই হোক, ভালোই লাগছে রেস্টুরেন্টের ভিতরে। এখন খাবারটা কেমন হয় এটাই দেখার বিষয়। তো ভাইয়ার হচ্ছে পূর্ব পরিচিত এখানকার রেস্টুরেন্টের লোকজন, যেহেতু ভাইয়াও একসময় রেস্টুরেন্টের ম্যানেজার ছিল, এখন হয়তো ভাইয়া কোম্পানি হয়ে গেছে। এটা হচ্ছে পাকিস্তানি ইমরান খানের পোস্টার লাগাইছে, কারণ পাকিস্তানি লোকজন তো ইমরান খানেরই ভক্ত বেশি। তো যাই হোক, আমাদের সামনে এখন সালাদ দিছে, দেখতেই পারতেছেন। খাবারটা এখনো রেডি হয় নাই, এই জন্য ভাইয়া সালাদই ট্রাই করতেছে। ভাইয়াকে দেখে আমিও সালাদ ট্রাই করতেছি। একটা কথা বলা হয় নাই, আদনান ভাই কিন্তু আমার পূর্ব পরিচিত না, এখানে আইসেই আদনান ভাইয়ের সাথে আমার পরিচয়। প্রবাসের মাটিতে একজন আরেকজনের সাথে পরিচয় হইতে বেশি দিন লাগে না। যাই হোক, আদনান ভাইয়ের সাথে মিশে আমার অনেকটাই লাগে ভালো। আদনান ভাইয়ের প্রতি থাকবে অনেক ভালোবাসা মন থেকে। আমি খুব শীঘ্রই ইয়াম্বো শহর ছেড়ে চলে যাব জুবাইলে, কারণ আমার রুম তো জুবাইলেই, এখানকার কাজ অলমোস্ট শেষের দিকে। তো এই জিনিসটা ভাইবে অনেকটা লাগতেছে খারাপ, কারণ আদনান ভাইয়ের সাথে দেখা হবে কবে না কবে আবার। তো আমাদের খাবারটা আমাদের সামনে চলে আসছে, দেখতে পারতেছেন ভাইয়াও খাওয়া শুরু করে দিছে, আমিও খাওয়া শুরু করে দিছি। খাবারটা আসলে অনেক গরম ছিল। এটা ছিল গরুর গোশ, আর এটা ছিল সালাদ, সস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।